গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো রান্না টান্না শুরু করে দিয়েছি, পুজো আমার হয়ে গেছে, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো কী রান্না করছি অবশ্যই তোমার সাথে শেয়ার করতে থাকবো। আর আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের জন্মদিন। তো আজকের দিনটা সকলের ভালো কাটুক, সকলকে সেই কামনাই করি। তো চলো ভাবছি আজ বিকেলে একটুখানি রবীন্দ্রসঙ্গীতের গান নিয়ে বসবো। তো যদি বসি বা সময় করে উঠতে পারি তো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। আর সময় করে উঠতে পারাটাই আজকে দরকার আর কি, মানে সারা বছর যা করছি আজকের দিনে তো স্পেশাল করে করা উচিতই। তো দেখা যাক, যদি করতে বসি অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো চলো রান্নাগুলো এখানে অনেকটাই হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করে নেবো। এখানে হচ্ছে করলা ভাজা, আর এটাতে হচ্ছে ডিম ভাপা, সর্ষে সর্ষে পোস্ত দিয়ে ডিম ভাপা হচ্ছে এখানে। আর এখানে আছে কাঁচকলার ভর্তা, কাঁচকলার ভর্তা করেছি খোসা সহ। আর এখানে আছে ভেন্ডি সর্ষে দিয়ে ভাজা, এই ভেন্ডি হচ্ছে আমাদের গাছে। আর এখানে পুঁই কুমড়ো আলু দিয়ে সবজি হচ্ছে বড়ি দিয়ে, এই পুঁইটাও আমাদের গাছের। আর এখানে একটুখানি ডাল করা আছে, আর আছে আমের চাটনি। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরা এখন টিভি করে বসেছি খাবার নিয়ে। আর একটুখানি রেস্ট নিয়ে বেরিয়ে গেছি হাঁটতে অবশ্য, তারপরে ব্লগটা করা হয়নি খাওয়া দাওয়া সেরে। তো যেদিকে আমাদের পুকুরটা খনন হচ্ছিলো, তোমাদের বলেছিলাম যে আমাদের গ্রামে একটা পুকুর বড় করে খনন করা হচ্ছে। পুকুরটা বেশ বড় ছিল, সেটা আরও অনেক বড় করেছে। দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়ে হয়েছে, এতটা এরিয়া ছিল পুকুরের, এরিয়াটা বাড়েনি অবশ্য, কিন্তু গর্তটা অনেক বেশি হয়েছে। বলছে তো পঁচিশ ফুট, তবে জানি না। আর ওই যে দেখতে পাচ্ছি নীল ঘাট বাঁধানো আছে, ওইরকম এদিকে একটা আছে ওদিকে একটা আছে, দুটো, আর আরও গোটা চারেক ঘাট এরকম সিঁড়িতে বাঁধানো হবে। কিন্তু যেটা ব্যাপারটা হচ্ছে প্রচুর ঢাল আর খাত, জানি না তোমরা কতটা ভিডিওতে বুঝতে পারছো। আসলে পুকুর তো আমরা ব্যবহার করি না, কিন্তু গ্রামের মানুষ যারা আছেন তারা সকলে তো পুকুরের উপর নির্ভরশীল। অনেক বাড়িতে কাঁচা স্নান সব কিছুই। তো দেখতেই পাচ্ছ পুকুরের কী অবস্থা, কতটা মানে ডিপ হয়েছে। মানে যা যদি আত্মীয় স্বজন কারো বাড়ি আসে আর যদি যায় যেটু গায়ে পুকুরটা ব্যবহার করে আসি, বিপদ হতে বেতে বেশিক্ষণ লাগবে না, যেরকম পরিমাণে এটা গর্তটা হয়েছে। তো যাই হোক চলো, আজ তো এটা দেখতে আসার ইচ্ছে ছিল অনেক দিন থেকেই, এত ধুলো হচ্ছিলো ওই জন্য আসতে পারিনি। তো পুকুরের কাটা শেষ হয়ে গেছে, আর ডাম্পার টাম্পার কিছু নেই, সব উঠে গেছে মেশিন টেশিনগুলো। আর ওই জন্য বলি যাই, এই সময় বৃষ্টিও হয়েছে, ধুলো টুলোগুলো একদম মরে গেছে, তো সেই জন্যই আসা। আজ এদিকটা হাঁটাও হবে আর পুকুরটা দেখাও হবে আর তোমার সাথে শেয়ার করাও হবে। তো এটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠিত পুকুর গ্রামের। এখানে আমাদের দুর্গা পুজোর জল নিয়ে যাওয়া হয়, ঘট নিয়ে যাওয়া হয়, বিসর্জন সব এই পুকুরে। আর প্রতিটা মানুষের তো গ্রামের কাজে লাগেই। তো চলো এখান থেকে এই যে এদিক থেকে একটা যে পুকুরের পাশ থেকে রাস্তা বেরিয়েছে, <clears throat> সেই রাস্তাটা না যত এই যে চড়া রাস্তাটা, পুকুর কাটার যে মাটি পড়ে বেরিয়েছে সেই মাটিটা দিয়ে এই রাস্তাটা বানানো হয়েছে। তো কাকিমা এরা সব আমরা চলে এসেছি রাস্তা ধরে হাঁটতে, যে রাস্তাটা যা শেষ হচ্ছে কত দূর।
সেটা দেখার জন্যই। আর এত সুন্দর ফুরফুরে বাতাস দিচ্ছে, আর কয়েকটা দিন বেশ বৃষ্টিটা হলো, এত সুন্দর মনোরম আছে না পরিবেশটা। এমনিতেও অন্যদিন মেন রোডে যায় হাঁটতে, তোমরা দেখেইছো। তো আজকে ভাবলাম এদিকটা আসি আর তোমাদেরকেও নিয়ে আসি। তো তোমাদের এই গ্রাম্য পরিবেশটা কীরকম লাগছে অবশ্যই বলবে। আমার তো বেশ লাগছে হাঁটতে। তো যাই হোক, আমি তখন এখানকার বাসিন্দা, তো তোমাদের কীরকম লাগছে গ্রাম্য পরিবেশটা অবশ্যই জানিও। আর রাস্তাটা সত্যি এত সুন্দর হয়েছে না, একদম তোমার পুরো চার চাকাও যাবে রাস্তাটা দিয়ে। তো শুনছি নাকি ভবিষ্যতে পরে এই রাস্তাটা একদম ঢালাই রাস্তা করে দেবে। এখন আপাতত ওই পুকুর কাটার মাটি দিয়েই মানে রাস্তাটা তৈরি করা হয়েছে। তো চলো, রাস্তাটা কিন্তু বহু দূর গেছে, এইখানে ছোট্ট একটা নদীও মতো গেছে। তো রাস্তাটা যেখানে শেষ হয়েছে সেখানে একটা গ্রাম, তো গ্রামের মুখে আমরা যেখানে রাস্তা শেষ চলে এসেছি। আর দেখো একজনের বাড়ির উঠোনে কত কাঁঠাল ধরেছে। তো কাঁঠাল গাছটা দেখে কাকিমাই আমাকে বললো যে বৌমা একটু এটা ছবিটা তুলে নাও, কত সুন্দর কাঁঠাল ধরেছে, তোমরা সবসময় ভিডিও করো। তো যাও চলো, ওখান থেকে ফিরে চলে এসেছি, সন্ধে টন্ধে দিলাম। এবার যেহেতু আজকে রবীন্দ্র জয়ন্তী, তো সেই জন্য ভাবছি একটু রবীন্দ্রনাথের কে একটু শ্রদ্ধাঞ্জলি জানাবো আর গানটা নিয়েও বসবো। তো চলো আমি আমার মতন করে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানালাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। তো তোমরা বাড়িতে কে কে উদযাপন করলে অবশ্যই জানিও। আর এই ফটোটা আমি শান্তিনিকেতনে কিনেছি। তো চলো আমি এখন একটু হারমোনিয়ামে গান নিয়ে বসবো। আজ রবীন্দ্র জয়ন্তীতে দুই একটা রবীন্দ্রসঙ্গীত না হলে একদমই বেমানান হয়ে যাবে, যেহেতু গান শিখছি। তো চলো এরপরে যাব রান্না করতে গানটা করার পর। তো চলো আজকে নিয়ে এসেছে চিকেন রাত্রেবেলা, মেয়েও এসেছে মেস থেকে। তো চিকেনটা করেছি অল্প বেশ, ওরা একজন তোমাদের তো বলেইছি একজন কষা খায় একজন ঝোল খায়, দুটি ছেলে মেয়ে দু রকমের, তো ওই জন্য মিডিয়ামভাবেই করি। আর সেই সাথে করেছি খসলা বড়া আর গরম গরম ধোয়া ওঠা ভাত। আজ আজকের ডিনারে আমাদের এটাই আছে, ধোয়া ওঠা ভাত, খসলার বড়া আর আছে চিকেন, অবশ্যই আলু দিয়েছি। তো আমরা চারজনই আজকে, কর্তাও ভাত খাবে, আমরা চারজনে আজকে এই খাবারটাই করেছি, রুটি বানাইনি। তো আজকের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও। আর এই দেখো মেয়ে কিন্তু পোস্ত বেটেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।